এই নেতা তো সব নেতা না, এই নেতারা চেয়ারম্যান বানাইলে দেশের মধ্যে চুরি ডাকাতি বাড়বো বাড়বো, মানুষের বেটান করে যাবে তো না, মানুষের বেটান না ধর্ষণ করবো। এই পাঁচ বছরের মধ্যে ইলেকশনের আর এক মাস আছে, আইন এখন ভোট চাইবে লাগাইছেন, জনগণ ভোট দিব?
সাতটা বড় ডাক্তার বেশি কথা কো।
উচিত কথা কইলি দোষ। সামনে বাগাইন, জনগণের সেবা না করলে কি ভোট দিব?
খেতের কানিরাত গাছ গুছ হয়ে বইরা আছে গা, গাছটি কাটতে সাফ করি।
এই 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 যে দেখা যায় কেডা কাজ করতেছে, ওই নলো যদি একটা বুট পাই তো পাইলাম যা। হ্যাঁ রে মিয়া, আমি থাকতে আনের একটা কাম করে গেছে সরন দে।
ও কাহা আইনে কেডা গো এবার দাহা মাইরে উড়লে হালায় দেয়া কাশি কুসি নে ঘাস কাটা ধরছুই।
হ্যাঁ তুই আমার এলা চিনস না, আমি নির্বাচনে দাঁড়াইছি, আমি একজন নেতা মানুষ, তুই আমার চিনস না এলাও।
ও কাহা আইনে যায় নেতা নেতা আইনে কেডা বুট দিব? আইনে বুট দিলে তু এই দেশ চুরি চামারি আর বাইরে যাইব গা।
আরে মিয়া আইনে তো ভুল কইলেন, আঙ্গু নেতার যে চেয়ারম্যান বানাইন এই এলাকাতে সুরতামারি হইব তো হইব, খুন খারাপি আর বেশি বেড়ে দেবো গা।
আরে আর তুই এত সত্যি কথা কসকে, সত্যি কথা কিছু গোপন রাখবি।
আইনের মতো নেতারে বুট দিতাম না, বুট দিয়াম আমি একটা জঙ্গলি লুহেরে থুক্কু একটা যোগ্য লুহেরে বুট দিয়াম, তাও আমি আইনের বুট দিতাম না।
কি কইলি তুই? বুট দিতি না মারে, বুট দিতি না?
আরে আরে নেতা আইনে কি করতাছুন?
হ্যাঁ
আইনে এরকম খেমি দেমি করলে মানুষ ভোট দিত না, বারো এনে কমবো।
এই ধরো কাশি ধরো, কাশি ধরো, বুটটা দিয়ে দিও আমারে।
হ নেতা সাহেব সামনে যান, সামনে যাই আর মানুষের উপকার করি কা।
আয়।
ওরে ভোট দিন না যে ওই সুর বাটপার সুর চামারি বেশি করে।
ওর মতো নেতারে বুট দেম আমি, দরকার পড়লে আমি ইলেকশনে দাঁড়াইয়াম, দাঁড়ায় আমার ভোট আমার ছেলের মাঝে মারবাম। ওর মতো নেতারে ভোট দেম আমি।
এই ছাতা ফারা, এই ছাতা ফারা, তুই তুই যাসকে আগে, তুই নেতা না আমি নেতা, এত আগে আগে আডস খালি।
আরে স্যার সবাই না বুঝুন না কেলে আমি আইনের আগে আগে যাই, আইনের তো সূত্রের অভাব নাই কা, যদি ঢরস করে গুলিটা কইরা দে আগে আমার বহের ভিতরে আইবো, তারপরে আইনের বহের ভিতরে আইবো।
আরে তোর মতো তো খাস লোকই তো আমার দরকার। যা।
হ খাস লোক নাকি ইলেকশনের পরে বোঝান যাবো। ওই চাচারা যে ফিন মারাটা মারছি মইরা গেলে গাও ওই ভোট দিত না আইনের। আগাইন এই নেতা তো সব নেতা না, এই নেতারা চেয়ারম্যান বানাইলে দেশের মধ্যে চুরি ডাকাতি বাড়বো বাড়বো, মানুষের বেটান করে যাবে তো না, মানুষের বেটান না ধর্ষণ করবো।
এই ছাতা ফারা, তুই এডি কি কস? এডি কই তো তুই আমার বুট কমাইবি, এগুলা কি কস তুই?
আরে মুখ দিয়ে ভুল করে বাইরে আয় পড়ছে, কই বাইরে ছিলাম রেশনের চাল দিব, মুখ দিয়ে বাইরে আয় পড়ছে দর্শন করবো।
গোটা তো দেখা যায় গাছ আছে বারো নিতে বা গাছ উঠি কিবা।
কা ভালো আছেন? কা ভালো আছেন? সামনে ইলেকশন আমরা ভোটটা দেন যে।
এই ছাতা ফারা, তুই নেতা না আমি নেতা, তুই সব কথা কইতাছস আমি কি কথা কইয়াম? আরে উঠটা একটু ধা লাগিয়ে পড়ে গেছিস গা, তা আমার জানের নিরাপত্তা দিবি। উঠটা আজ গরু উস্তুর খিচুড়ি খাই আপনি উঠ।
ও ঘরে উস্তের গেরানো হয় না আবার যাচ্ছে পুকটা খাওন দেবেন কি? আরে গা আমি ভুল করেছি, হ্যান্ডশেক করার কথা ছিল লাগাই নেতা সাহেবের, আমি হ্যান্ডশেক করে আসছি, তাই হ্যান্ডশেক করুন।
তা বাবু এই গাছের তলে তুমি কি করতাছো?
এই যে আমার হাড়ে একটু সমস্যা আছে তো, অর্জুন গাছে গুড়া বারবার চাইছিলাম দুইটা। তে বাবু গাছ উড়াতে তো আমার সমস্যা, হাড়ে আবার চাপি মারে নি বাবু তুমি।
আরে চাচা নি চিন্তা করুন গেলে গিয়া আঙ্গ নেতা বড় বড় তাল গাছ দেয় অভ্যাস, এটা তো ওরা কোনো ব্যাপারই না গিয়া, এক হাত মেরে উঠতে পারবো। তে নেতা সাহেব উঠতে পারুন আল্লাহ নাম লইরা কত্তা নিতে সহযোগিতা মানুষের করার ফাইন, এটা দেখা লাগতো না আঙ্গর।
আল্লাহ মজুর মজুরে দিছে বাজায় একটা ঠিক মতো জায়গা মতো বাসটা দিয়ে দিছে। আমি গাছ উঠাবো না জীবনে, কখন আমার গাছ উঠে দেখা দিবার লাগিয়া সহযোগিতা। তে তুই উড়ই
আরে নেতা আমি নাই নে আইনে দে গরিব মানুষের সেবা করবাই এটা মানুষের দেখা লাগতো না, গাছ উঠতে পারুন হাল মারিয়া।
তে উঠতাম।
এলো আমতাম তো করতে শুন লাত মেরে উঠতে পারুন।
না চেয়ারম্যান সাহেব থাক, আমি উঠি কষ্ট মষ্ট কইরা।
আরে সরেন, আমি থাকতে আনে উঠতাম কে লাগিয়া, আনে কষ্ট করে উঠব না, আমি উঠতাছি।
চেয়ারম্যান সাহেব এটা কিরকম খারাপ দেয়া যাইতেছে না, আইনের গাছে তুলতাছি।
আরে খারাপ কিছু নাই, তুমি ঘরের সেবা করার লাগে এ আজকে আমি মারো নামছি।
আর নেতার ম্যান দম আটকেছে।
আরে খারে শুন গেলে গিয়া ধরুন এনে সেবা করবার তো নেতা কইরাছে।
হ্যাঁ নেতা সাহেব দুঃখ টুকু পাইছুন?
আরে এটা একটা দুঃখ ব্যাপারই না, ইয়ার চাইতে বেশি দুঃখ তোমার সেবা করবার লাগে দরকার হলে আমি রাজি আছি।
দেখছুন আঙ্গ নেতা কত্তানি বড় মনের মানুষ, আইনে গেলে জীবনটা দেওয়ার বাঁচাইতাছে, একটা বুট দেন যে।
হয় ইনশাল্লাহ বুট তো দেওয়া নি লাগবো নেতার, এর নেতার বুট না দিলে কারে দেন?
আইন নেতা সামনে রাখাইন হুদাই এরা বুটো দিনা যে বিরাট খারাপ মানুষ এটা।
কইতে এগুলা নেতা চাই বুট চাইম চাই কই দেই না যে, বুঝলাম না কিছু, নিশ্চয়ই কোনো গাবলা আছে, আসলে বুট দেওয়ান যেত না।